কালু, ভুলু, তুলতুলি, আয় রে আয়, কোথায় গেলি আয়। এই দেখো বাবা, দুটো ছানা। দেখো দেখো। আরে আরে, হা, তোর ছানা আমি নিয়ে নিচ্ছি নাকি? একটু দেখতে দে না। এনেছি রে এনেছি।
মহারাজ, একজন ভিনদেশি আপনার সঙ্গে দেখা করতে চান।
বেশ, ডাকুন তাকে।
প্রণাম মহারাজ, আমি এক ভিনদেশি পথিক, আমার নাম চিয়ানন্দ। আমি পৃথিবী ঘুরতে বেরিয়েছি। আপনার রাজ্যের এত সুন্দর শোভা, এমন প্রাকৃতিক পরিবেশ দেখে কিছুদিনের জন্য এখানে থাকতে আমার মন চাইছে।
বেশ তো, বলুন আমি আপনার জন্য কি করতে পারি?
মহারাজ, এই সুন্দর প্রকৃতিকে উপভোগ করতে আমি জঙ্গলেই বসবাস করতে চাই।
বাহ, অসাধারণ! প্রকৃতির প্রতি আপনার এই ভালোবাসা দেখে আমি মুগ্ধ। ওই জঙ্গলেই বুড়ো বটগাছতলায় আমি আপনার জন্য কুটির প্রস্তুত করে দেব। আপনি যতদিন ইচ্ছে সেখানে থাকবেন।
অজস্র ধন্যবাদ মহারাজ।
হুম, তাই নাকি? আচ্ছা।
কিরে, কি করছিস?
জানো বাবা, এই গাব গাছটা বলছে কদিন পরেই ওর গাছে না ফল আসবে, আর ওর শিকড় নাকি পুকুর পর্যন্ত পৌঁছে গেছে। ওর জল নিতে আর অসুবিধে হয় না।
হ্যাঁ রে, তুই সত্যি গাছের কথা শুনতে পাস?
হুম, পাই তো। তুমি কান পাতো, তুমিও শুনতে পাবে। জানো বাবা, পশু পাখিরা না ওদের সুখ দুঃখের সব কথা আমায় বলে।
সত্যি?
হ্যাঁ গো বাবা।
এই এই এইটা হলো জঙ্গলের সবচেয়ে বড় ও বুড়ো বট গাছ।
হুম, দিনের আলোই ঢোকে না তো চাঁদের আলো। এ বাহ বাহ বাহ!
কিছু বললেন?
এ না না, আপনি আপনার কাজ করুন মন্ত্রীমশাই।
প্রহরী, খাবার আর জলের ব্যবস্থা হয়েছে তো? যান, আপনি ভেতরে গিয়ে খেয়ে নিন, বাইরের বাকি কাজ আমরা করে নিচ্ছি।
কই রে, আয় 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 আয়। ও কি রে, তুই একা এলি কেন? তোর সঙ্গী কোথায়? খুঁজে পাচ্ছিস না, মানেটা কি? হ্যাঁ, কাল রাত থেকে? অদ্ভুত তো। আহ, আজ পাখিও অনেক কম দেখছি। হ্যাঁ রে, হলোটা কি?
আহ, এই জঙ্গলটাতে তো প্রচুর পশু পাখি আছে দেখছি। এই অমাবস্যার সময়টুকুই তো সুযোগ, তারপর তো আবার লুকিয়ে পড়তে হবে গোপন গুহায়।
পথিক চিয়ানন্দ,
রাজামশাই, আসুন মহারাজ, ভেতরে আসুন।
আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা খোঁজ নিতে এসেছি।
না মহারাজ, আপনার যত্ন আর আতিথেয়তায় বড় ভালো আছি।
বেশ বেশ বেশ।
আহ, মাথাটা ঢুকিয়ে নে, দেখতে পাবে।
কিন্তু এভাবে তো জঙ্গলের সব পশু পাখি শেষ হয়ে যাবে।
হায় হায়, কি যে হবে!
মিঠুকে খবরটা জানাতে হবে।
কিন্তু মিঠু যে এত গভীর জঙ্গলে আসে না। কাল সকালে যখন রাক্ষস ঘুমাবে তখন গাছেদের বলে দিতে হবে।
ঠিক ঠিক।
আজকের রাতের খাওয়াটা ভালোই হবে।
জানো তো বাবা, আজ আমার না দুটো শালিক আসেনি।
দেখ উড়ে উড়ে কোথাও গেছে।
হ্যাঁ, এ কি, ছানারা কই? কি কি বলছো গাছ? হ্যাঁ, রাক্ষস কোথায়? জঙ্গলে? বাবা, গাছেরা বলছে জঙ্গলে এক ভিনদেশি রাক্ষস এসেছে, রাজা এনেছে তাকে।
কি সব ভুলভাল কথা বলছিস?
হ্যাঁ গো বাবা, সেই রাক্ষস রাতের বেলায় বেরিয়ে সব পশু পাখি খেয়ে নিচ্ছে। আমি রাজার কাছে যাব, আমাকে রাজার কাছে নিয়ে চলো।
এই, রাজা তোর কথা বিশ্বাস করবে কেন?
বিশ্বাস করতেই হবে বাবা, নইলে যে জঙ্গলের সব পশু পাখি শেষ হয়ে যাবে। আমি চললাম।
আরে শোন শোন।
আহ, থামো থামো, কি ব্যাপার মেয়ে, কি চাও তুমি?
মহারাজ প্রণাম নেবেন, আমার নাম মিঠু। মহারাজ, আপনি যে ভিনদেশিকে জঙ্গলে আশ্রয় দিয়েছেন সে আসলে মানুষ নয়, রাক্ষস।
হ্যাঁ, এ মেয়ে বলে কি?
<laughs> রাক্ষস?
হ্যাঁ মহারাজ, সে রোজ রাতে জঙ্গলের পশু পাখি ধরে খেয়ে নিচ্ছে।
কি বলছো তুমি? সে একজন ভবঘুরে পথিক। তার প্রকৃতি প্রেম দেখে আমি তাকে জঙ্গলে বসবাসের ব্যবস্থা করে দিয়েছি। সে কেন এমন করবে? তুমি ভুল করছো।
না মহারাজ না, আমি ভুল করিনি। জঙ্গলে গাছ পাখি সবাই আমাকে বলেছে।
<laughs> তুমি গাছ পাখির ভাষা বুঝতে পারো?
হ্যাঁ মহারাজ, পারি।
<laughs> হুম, তুমি অনেক ছোট, তাই তোমায় কিছু বলছি না, কিন্তু জানবে ওই মানুষটি রাজ্যের অতিথি, আর অতিথির নামে এমন অপবাদ দিতে নেই। প্রহরী, প্রহরী একে নিয়ে যাও।
বেশ, আমি চলে যাচ্ছি, কিন্তু প্রাণ থাকতে ওই জঙ্গলের কোনো ক্ষতি আমি হতে দেব না, কিছুতেই না। কোথায় কোথায় সেই কুটির?
চলো, আমি নিয়ে যাচ্ছি তোমাকে। ওই যে, ওই দেখো, এখন সে ঘুমাচ্ছে, রাত হলেই জাগে। গর্ত খুঁড়ছো কেন?
এই গর্তে রাক্ষস পড়লে আর উঠতে পারবে না। তোমরা যাও তো পাতা জোগাড় করো, এই গর্ত ঢাকা দিয়ে রাখতে হবে, বুঝেছো?
হ্যাঁ যাই। এই আয় রে সবাই আয়, পাতা জোগাড় করতে হবে।
এইবারে দৈত্য, তোমার খেলা শেষ। আমি চলি, তোমরাও যে যার মতো লুকিয়ে পড়ো, বুঝেছো?
আর মাত্র কয়েকটা রাত, তারপরেই এই জঙ্গল ছেড়ে পালিয়ে যাব।
পড়েছে পড়েছে,
আরে, এখানে যে একটা গর্ত ছিল আগে তো দেখিনি। যাক, কি
যা, সব চেষ্টা বিফলে গেল।
হায় হায়, ধরা তো পড়লো না, এবার কি হবে? বুড়ো গাছ, তুমি তো অনেক কিছুই জানো, বলো না গো।
শোনো মিঠু, এই রাক্ষস আলোতে জব্দ, তাই দিনে ঘুমিয়ে থাকে, চাঁদের আলো সহ্য করতে পারে না, তাই তো মাসের কেবল অমাবস্যাতেই শিকারে বেরোয়।
আচ্ছা, মানে একে আলোতেই জব্দ করতে হবে, কিন্তু কিভাবে কিভাবে কিভাবে? হ্যাঁ, পেয়েছি।
কি হলো? আমার হিসেব মতন তো আজ পূর্ণিমা হওয়ার কথা, কিন্তু আজ তো চাঁদ ওঠেনি। তাহলে এই বেলায়ও একটু শিকার করে আসি।
কি রে তুই?
তুমি আমার বন্ধুদের মেরে ফেলেছ কোন সাহসে?
পুঁচকে মেয়ে, তোর তো খুব সাহস দেখছি। আমাকে ধমকাস তুই? তবে রে।
গাছেরা, সরিয়ে নাও তো, সরিয়ে নাও তোমাদের ডালপালা।
কি কি কি, এত আলো কেন? এত আলো কেন? আমার চোখ জ্বলে গেল। কোথা থেকে, কোথা থেকে এত আলো এলো? বাঁচাও, বাঁচাও!
আচ্ছা, কিসের আওয়াজ? কিসের এত চিৎকার?
জঙ্গলে না ঢুকলে বোঝা যাবে না মহারাজ।
এত রাতে মিঠু জঙ্গলে কেন?
আলো সরিয়ে নাও, আলো সরিয়ে নাও, আমার শরীর পুড়ে যাচ্ছে।
এ কি, এ তো সত্যি সত্যি রাক্ষস। তবে তো মিঠুর কথাই ঠিক।
মিঠু মা, মিঠু মা।
আমি তো বুঝতেই পারিনি, ভেবেছিলাম সবই তোমার ছেলে মানুষই। ভাগ্যিস তুমি ছিলে, তাই তো আজ এই জঙ্গলের পশু পাখিরা রক্ষা পেল। আমি আমি তোমাকে পুরস্কৃত করব মা।
ওরা আমার বন্ধু মহারাজ, আমি কিছুতেই কাউকে ওদের কোনো ক্ষতি করতে দেব না।